যুগ যুগ ধরে বৈষম্যের শিকার চা শ্রমিকদের জীবন অভাব অনটনের বেড়াজালে পিষ্ট। তাই একজন চা শ্রমিকের সন্তান বড় হয়ে চা শ্রমিকই হবে এমনটাই লক্ষ্য থাকে তাদের। তবে এসব চা শ্রমিক পরিবারের কিছু কিছু সন্তান থাকে অদম্য মেধাবী, যারা স্রোতের বিপরীতে হাঁটতে চায়। চা বাগানের পাতা তোলার স্বপ্ন না দেখে তারা লেখাপড়া করে ডাক্তার, ইঞ্জিনিয়ার বা শিক্ষক হতে চায়। এই চাওয়া থেকেই চা বাগানের শিক্ষার আলো ছড়াচ্ছেন চা শ্রমিক সন্তান বিশ্বজিৎ কুর্মী। প্রতিদিন প্রায় ১ কিলোমিটার পথ হেঁটে চা বাগানের ভিতরে আসে শিক্ষার্থীদের পাঠদান করাতে। চা শ্রমিকের সন্তান বিশ্বজিৎ কুর্মী চা বাগানেই বসবাস করেন। তিনি যখন স্কুলে আসেন তখন তার সাথে শিক্ষার্থীরাও হেঁটে স্কুলে আসে। আজ বিশ্ব শিক্ষক দিবস। শিক্ষকদেরকে স্মরণ করা এবং তাদেরকে সম্মান জানানোর জন্য ইউনেস্কোর উদ্যোগে ১৯৯৪ খ্রিস্টাব্দ থেকে প্রতি বছর ৫ অক্টোবর বিশ্ব শিক্ষক দিবস হিসেবে উদযাপন করা হয়। শিক্ষকদের সম্মান জানানোর এই দিনে খবরের কাগজে চা বাগানের একজন অবহেলিত শিক্ষকের জীবনচিত্র তুলে ধরা হচ্ছে। চা বাগানে কোনো সরকারি প্রাথমিক বিদ্যালয় নেই। চা শ্রমিকদের দাবির প্রেক্ষিতে ২০১৬ সালে সাবেক ইউপি ও উপজেলা চেয়ারম্যানের অর্থায়নে কেওয়াছড়া চা বাগানের ভিতরে কেওয়াছড়া প্রাথমিক বিদ্যালয়ের অবকাঠামো তৈরি করে দেওয়া হয়। তখন থেকেই একমাত্র শিক্ষক হিসেবে বিশ্বজিৎ কুর্মী চা বাগানের শিক্ষার্থীদের পাঠদান করাচ্ছেন। স্কুলটিতে নেই বসে পড়ার মতো আসবাবপত্র, তারপরও নেই শিক্ষার্থী সংকট। কেওয়াছড়া প্রাথমিক বিদ্যালয়ে বর্তমানে শিশু শ্রেণী থেকে শুরু করে পঞ্চম শ্রেণী পর্যন্ত ১০৭ জন শিক্ষার্থী রয়েছে। তবে তাদের সাথে প্রতিদিন অতিরিক্ত আরও ২০ জন পড়ালেখা করেন। সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত শিশু ১ থেকে দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থীরা পড়ালেখা করে। সকাল ১১টা থেকে বেলা ৩টা পর্যন্ত তৃতীয়, চতুর্থ ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা পড়ালেখা করে এই বিদ্যালয়ে। এই বিদ্যালয় থেকে পড়ালেখা করা ৫ জন শিক্ষার্থী এইচএসসি পাশ করেছে। প্রতিষ্ঠা লগ্ন থেকে এখানে শিক্ষকতা করছেন সিলেটের কেওয়াছড়া চা বাগানের চা শ্রমিক সন্তান বিশ্বজিৎ কুর্মী। আর সব চা শ্রমিক পরিবারের মতো তার পরিবারেও ছিল অভাব অনটন, কিন্তু লেখাপড়ার প্রতি অদম্য ইচ্ছে থাকার কারণে খালার বাসায় পড়াশোনা করার সুযোগ হয়। তিনি সিলেট সদর উপজেলার সাহেববাজার উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেন। এরপর এইচএসসি পাশ করেন মদনমোহন কলেজ থেকে। পরিবারের অসচ্ছলতা অতিক্রম করে বর্তমানে তিনি এমসি কলেজে দ্বিতীয় বর্ষে অধ্যয়নরত রয়েছেন। চা শ্রমিকের সন্তানরা যেন লেখাপড়া করে মানুষের মতো মানুষ হতে পারে এবং নিজেদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারে, সেই লক্ষ্যেই তিনি তাদের পাঠদান করাচ্ছেন।
আমার নাম সুজয়া দাস, আমি স্কুলে পড়ি। স্যার যদি না থাকতো তো আমি স্কুলে পড়তাম না, নাহলে আমি বাগানে কাজ করতাম।
আমি ক্লাস চতুর্থ শ্রেণীতে পড়ি। আমি এই স্কুল থেকে 1 থেকে 4-এ পড়ি। স্যার আমাকে ওয়ান থানি ফোরে পড়াইছে, অনেক কিছু শিখাইছে, একার আকার। আমার নাম নিবেদন দাস, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার স্যার আমারে শিখাইছে অ আ ক খ, আর অনেক কিছু শিখাইছে।
আমি বিশ্বজিৎ কুর্মী। শুরু থেকেই আমি স্কুলে শিক্ষার্থীদেরকে পাঠদান করে আসছি। আমি চাই, এই বাগানেরই ছেলে, চা শ্রমিকের সন্তান। আমি চাই যে আমার বাগানের স্কুলের বাচ্চারা যাতে ভালো করে পড়াশোনা করে মানুষের মতো মানুষ হইতে পারে, এই চাওয়াটাই আমার কিন্তু প্রথম চাওয়া। এর কারণে আমি স্কুলে অন্যদিকে চাইলেও আমি চাকরি করতে পারতাম, কিন্তু আমার চিন্তা চেতনাটা ছিল যে আমার বাগানে আমি যেহেতু শিক্ষিত হয়েছি, যাতে আমার বাগানের ছাত্রছাত্রীরাও যাতে সুশিক্ষিত হয়, সেই চেতনার চিন্তাতেই আমি কিন্তু বাগানে পড়ে আছি। আমার যদিও অল্প বেতন, কিন্তু আসলে আমার সেই চিন্তা, সেটা আমার চাওয়া নয়। আমার চাওয়াটা ছিল এটাই যে বাগানের শিক্ষার্থীরা যাতে মানুষ হয়, আমার থেকে ভালো কিছু হয়, বাগানকে আরো সুন্দর উজ্জ্বল করতে পারে, সেই চিন্তাটা চেতনাতেই আমি কিন্তু এতদিন পড়ে আছি বাগানে।
সাধারণত একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককে বেতন দেওয়া হয়, কিন্তু বিশ্বজিৎ কুর্মীকে বেতন বা সম্মানী না দিয়ে চা শ্রমিকদের মতোই সাপ্তাহিক মজুরি দেওয়া হয়। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের বেতন যেখানে 11,000 টাকা থেকে শুরু হয়, সেখানে বিশ্বজিৎ কুর্মীকে দেওয়া হয় চা শ্রমিকদের মতোই ন্যূনতম মজুরি। চা শ্রমিকদেরকে প্রতিদিন 186 টাকা হারে যেভাবে সাপ্তাহিক মজুরি দেওয়া হয়, সেভাবেই মজুরি পান এই শিক্ষক। তারপরও চা শ্রমিকদের সন্তানদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে তিনি চা বাগানের স্কুলে শিক্ষকতা করছেন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।